ইলমুল ফারায়েজ শিক্ষার অষ্টম ক্লাস অর্থাৎ আট নম্বর ক্লাসে স্বাগতম আপনাদেরকে। আজকে আমরা আট নম্বর ক্লাসে সহোদর বোনের হালত নিয়ে আলোচনা করব। প্রথমে সহোদর বোন যারা বোঝেন না তাদের জন্য বলছি, সহোদর বোন হচ্ছে আপনার আপন বোন, অর্থাৎ আপনার পিতার ওধরের বোন আর কি, আপনার একেবারে আপন বোন, তাকে সহোদর বোন বলা হয়। সহোদর বোনের হালত হচ্ছে পাঁচটি। সহোদর বোনের হালত হচ্ছে পাঁচটি। প্রত্যেকটা হালত আমরা এতক্ষণ যাবত আমরা অষ্ট মানে আমরা আট নম্বর ক্লাসে রয়েছি। আমরা আট নম্বর ক্লাসে আসা অবধি যতগুলি হালত নিয়ে আলোচনা করেছি, আপনি যদি ফারায়েজ বুঝতে চান, মুনাসাকা করতে চান, তাহলে আপনাকে অবশ্যই হালতগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। চলুন আমরা দেখি এক নম্বর হালত, পাঁচ হালতের এক নম্বর হালত, যদি সহোদর বোন একজন হয় তাহলে সে পাবে কত? অর্ধেক। এক ব্যক্তি মারা গেল, তার সহোদর বোন শুধুমাত্র একজন, তখন সে পাবে কত? সে পাবে অর্ধেক সম্পত্তির। তো দেখুন আমরা এখানে এক ব্যক্তি মারা গেল, তার রয়েছে সহোদর বোন একজন আর রয়েছে স্বামী। সহোদর বোন একজন, সে পাচ্ছে তার সম্পত্তির অর্ধেক এবং বাকি যে অর্ধেক রয়েছে সে অর্ধেক পাচ্ছেন স্বামী। আমরা স্বামীর হালত আলোচনা করে এসেছি, যেখানে বলা হয়েছে যে যদি সন্তান সন্ততি না থাকে তখন স্বামী পাবেন অর্ধেক। তারপরে দেখেন দুই নম্বর হালতটা কি আমাদের? দুই নম্বর হালতটা হচ্ছে পুরো সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে যদি সহোদর বোন দুই বা দুইয়ের অধিক হয়। সহোদর বোন যদি দুই বা দুইয়ের অধিক হয় তখন তারা পাবেন কত? তারা পাবেন তিন ভাগের দুই ভাগ। দেখুন মৃত ব্যক্তি, একজন ব্যক্তি মারা গেলেন এবং তার রয়েছে কে? দুইজন সহোদর বোন এবং চাচা। সহোদর বোনেরা পাচ্ছেন কত? সহোদর বোনেরা পাচ্ছেন তিন ভাগের দুই ভাগ সম্পত্তি, অর্থাৎ দুই। মাসালা যদি তিন দিয়ে করি, অর্থাৎ সহজ কথায় বোঝাতে গেলে আমরা যদি সম্পত্তিটাকে তিন ভাগে ভাগ করি তাহলে তিন ভাগের দুই ভাগ পাচ্ছেন দুই সহোদর বোন এবং চাচা আসাবা হিসাবে পাচ্ছেন এক ভাগ। এবার তিন নম্বর হালত, তিন নম্বর হালত হচ্ছে দেখেন আসাবা হবে যদি সহোদর বোনের সাথে সহোদর ভাই থাকে। যদি সহোদর মানে যে ব্যক্তি মারা গেল তার আপন বোন রয়েছে, আপন বোনের সাথে একজন আপন ভাইও রয়েছে, তখন আসাবা হবে। আসাবা হবে লিদ্দাকারি মিসলু হাজ্জিল হুসাইন, অর্থাৎ সহোদর বোন যতটুকু সম্পত্তি পাবে তার ডাবল পাবে তার সহোদর ভাই। এখানে দেখুন উদাহরণটা, মৃত ব্যক্তি একজন ব্যক্তি মারা গেল, তার রয়েছে কি সহোদর বোন এবং সহোদর ভাই। সহোদর বোন পাবে এক আর সহোদর ভাই পাবে দুই। আপনি মাসালা তিন দিয়ে করেন সম্পত্তিটা, অর্থাৎ তিন ভাগে ভাগ করেন, ভাগ করার পরে পরে দুই ভাগ দিয়ে দেন যে সহোদর ভাই আছে তাকে, এক ভাগ দিয়ে দেন বোনকে। এবার চার নম্বর হালত, চার নম্বর হালত হচ্ছে আবারও আবারও এটাও আসাবা হবে যদি মৃতর কন্যা থাকে, অর্থাৎ মৃত ব্যক্তির যদি কন্যা থাকে, মৃত যে ব্যক্তি মারা গেল তার কন্যা রয়েছে এবং সহোদর বোন রয়েছে, তখন আসাবা হবে। আসাবা হবে মাসালাটা উদাহরণ দিয়ে যদি বুঝে, একজন ব্যক্তি মারা গেল, তার সহোদর বোন রয়েছে এবং দুই কন্যা রয়েছে। কন্যার হালত আমরা আগেই আলোচনা করে এসেছি। কন্যা পাবে কত? কন্যা পাবে পুরো, যদি কন্যা পাবে, কন্যা একাধিক কন্যা হলে কন্যা পাবে তিন ভাগের দুই ভাগ। তো পুরো সম্পত্তি মাসালা যদি তিন দিয়ে করি, কন্যা পাচ্ছে তিন ভাগের দুই ভাগ আর বাকি থাকে এক ভাগ, এক ভাগ পাচ্ছে আসাবা হিসাবে সহোদর বোন। একেবারে সহজ জিনিস। এবার হচ্ছে সর্বশেষ হালত, পাঁচ নাম্বার হালত। পাঁচ নাম্বার হালত কি? বঞ্চিত হবে।
সহোদর বোন বঞ্চিত হবে। কখন বঞ্চিত হবে? যদি মৃত ব্যক্তির পুত্র থাকে অথবা পিতা দাদা থাকে, পিতা অথবা দাদা থাকে, তখন মৃত ব্যক্তির সহোদর বোন বঞ্চিত হবে। মাসালাটা আপনি দেখুন, মৃত ব্যক্তি মারা, একজন ব্যক্তি মারা গেল, তার পুত্র রয়েছে, সহোদর বোন রয়েছে। যেহেতু পুত্র রয়েছে, সহোদর বোন কোনো সম্পত্তি পাবে না, পুত্র পাবে পুরো সম্পত্তি। আবার এখানে দেখুন, মৃত ব্যক্তি মারা গেল, তার পিতা রয়েছে এবং সহোদর বোন রয়েছে, পিতা পুরো সম্পত্তি পেয়ে যাবে, সহোদর বোন সম্পত্তি পাবে না। হাদিস শরীফে আছে, কন্যার সাথে বোন, সহোদর বৈমাতৃ যাই হোক, বোনকে আসাবা বানাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কন্যার সাথে তোমাদের বোনদেরকে আসাবা বানাও। আশা করি ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। হালতটি।